Hello friends, welcome back to my channel. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মামাআর্থের moisturising daily lotion for babies. তো এটা বাচ্চাদের জন্য কেমন এবং এর মধ্যে কোন কোন ইনগ্রিডিয়েন্টস রয়েছে তোমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। তো ভিডিওটি না টেনে পুরো দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এটা হচ্ছে মামাআর্থের moisturising daily lotion for babies. তো এটা একদম বাচ্চাদের জন্য, আর এটা কিন্তু শিয়া বাটার আর জোজোবা অয়েল দিয়ে বানানো হয়েছে। আর সার্টিফিকেট কিন্তু টক্সিন ফ্রি রয়েছে, ডার্মাটোলজিক্যালি টেস্টেড রয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ এখানে যে পিএইচ ব্যালেন্সও রয়েছে। আর এটা জিরো থেকে ফাইভ ইয়ার্স ওল্ড পর্যন্ত, মানে তোমরা নিউবর্ন থেকে একেবারে ফাইভ ইয়ার্স ওল্ড পর্যন্ত যে কোনো বেবিদের জন্য কিন্তু এটা ইউজ করতে পারো। আর এটার তোমার এটা চারশো এমএল মতো রয়েছে, তো তোমরা দুশো এমএল এরটাও পারচেস করতে পারো। আর তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে মেড সেফ লেখা রয়েছে। আর এটা ডিপলি ময়শ্চারাইজিং, এটা কিন্তু বাচ্চাদের স্কিন খুব ভালোভাবে ময়শ্চারাইজার করে। আর বাচ্চাদের স্কিন যেহেতু সেন্সিটিভ হয়, সেক্ষেত্রে কিন্তু এই ময়শ্চারাইজারটা তোমরা নিতে পারো। আর এটা দেখতেই পাচ্ছ মেড উইথ ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস, তো এটা একদম ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো রয়েছে। আর এটার মার্কেট প্রাইস রয়েছে তিনশো নিরানব্বই টাকা রয়েছে। আর এটা চব্বিশ মান্থ পর্যন্ত কিন্তু ম্যানুফ্যাকচার রয়েছে। তো চলো এবার আমরা এই লোশনটা ওপেন করে দেখে নিই। তো এটা হচ্ছে ওপেন করার ফ্রন্ট। তো চলো এবার আমরা এটা ওপেন করে দেখে নিই। তো দেখো এটা আমি ওপেন করে নিয়েছি। তো এটা এইভাবে তোমরা হাত দিয়ে ঘোরাতে থাকলেই কিন্তু এটা একেবারে খুলে যাবে। তো দেখতেই পাচ্ছ যেখানে একটা পান্ডা আঁকানো আছে, কত কিউট। তো এই যে মামাআর্থের ময়শ্চারাইজিং লোশন, তো এটা আমি বার করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এর থিকনেসটা কেমন। তো এটা দেখতেই পাচ্ছ তোমরা একেবারে ক্রিমের ফর্মের মতো। তো এটা খুব জেন্টালি তোমরা ইউজ করলে কিন্তু খুব তাড়াতাড়ি স্কিনের সঙ্গে মিশে যায়। তো এটা একেবারে বাচ্চাদের জন্য পারফেক্ট ময়শ্চারাইজার। আমি আমার বেবিকে ইউজ করিয়ে দেখেছি, তো ভাবলাম তাই তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। তো এটা তোমরা চাইলে কিন্তু তোমাদের বেবিদেরকে ইউজ করাতেই পারো। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এটার পিএইচ ব্যালেন্স আছে। আর এটা কিন্তু কোনো তোমার ক্রিমে কিন্তু মেনশন করা থাকে না যে ওটা কত থেকে কত বয়স পর্যন্ত ইউজ করাতে পারবে তোমরা। কিন্তু দেখো এখানে কিন্তু এটা মেনশন করে দিয়েছে যে জিরো থেকে ফাইভ ইয়ার্স পর্যন্ত কিন্তু তোমরা বাচ্চাদেরকে এই লোশনটা ইউজ করাতে পারবে।
আর এটা কিন্তু বাচ্চাদের স্কিন খুব ডিপলি ময়শ্চারাইজিং করে। আর যেহেতু এটা তোমার ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে বানানো, সেক্ষেত্রে কিন্তু কোনো হার্মফুল চিজ নেই। এর ফলে কিন্তু তোমরা অনায়াসে বাচ্চাদের স্কিনে লাগাতে পারবে। বাচ্চাদের স্কিনে লাগানোর ক্ষেত্রে কিন্তু সবসময় একটা প্রশ্ন থেকে যায় যে ঠিকঠাক তোমরা ক্রিম ইউজ করছো কিনা, ঠিকঠাক মানে। আর এখানে কিন্তু মেড সেফ একেবারে লিখে দিয়েছে। তো দেখো এই ছিল আজকের ভিডিও। আর এটা মামাআর্থের ময়শ্চারাইজিং ডেলি লোশন, তোমরা তোমাদের বেবিদেরকে ডেলি ময়শ্চারাইজার লোশনটা লাগাতে পারবে। এটা কিন্তু বিশেষ করে বাচ্চাদের স্নানের পরে কিন্তু স্কিনটা বেশি সেন্সিটিভ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু তোমরা এটা স্নানের পরেও লাগাতে পারো এবং শীতকালে তোমরা স্নানের পরে এবং সকালে রাতে তোমরা তিনবার করে লাগাতে পারো। আর এটা দেখো শিয়া বাটার আর তোমার জোজোবা অয়েল দিয়ে বানানো হয়েছে। সার্টিফিকেট কিন্তু একেবারে টক্সিন ফ্রি এরা মেনশন করে দিয়েছে, আর ডার্মাটোলজিক্যালি টেস্টেড। তো এর ফলে কিন্তু কোনো হার্মফুল চিজ এর মধ্যে নেই। তো তোমরা চাইলে তোমাদের বেবিদের জন্য কিন্তু এটা একেবারে ইউজ করাতেই পারো। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। Thank you watching for my video.